ونشهد أن وسندنا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال النبي عليه الصلاة والسلام: من سلك طريقا يلتمس فيه علما سهل الله به سهل الله به طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. جس شخص کے اولاد ہوئے حافظ قرآن، جس شخص کے اولاد ہوئے حافظ قرآن، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں۔ کیا خوب ہے، کیا خوب ہے قرآن کی دین کی باتیں، کیا خوب ہے، کیا خوب ہے قرآن کے دین کی باتیں۔ اے مؤمن کرتے رہے قرآن کی باتیں، اے مومن کرتے رہے قرآن کی باتیں۔ علم را ایجاد کردن بے حساب، علم را ایجاد کردن بے حساب، خلق را دن خلق را دادند جواب با ثواب، خلق را دادند جواب با ثواب۔ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এইরকম একটি মাহফিল করার তৌফিক দান করেছেন। পবিত্র দিন, শুক্রবার দিন, বরকতের দিন, বিশিষ্ট আলেমী দ্বীন আলহাজ হযরত মাওলানা আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত বুরুঙ্গা আরাবিয়া হুসাইনিয়া লুৎফিয়া মাদ্রাসা নিজ বুরুঙ্গা উসমাননগর সিলেটের একান্নতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম, উলামায়ে কেরাম, নওজোয়ান ভাই সব এবং আমার আওয়াজ যতটুক দূর পর্যন্ত গিয়া পৌঁছতেছে, আমার আওয়াজ যতটুক দূর পর্যন্ত গিয়া পৌঁছতেছে, পর্দার আড়ালের অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সবাইকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমি আপনাদের খেদমতে কুরআনুল কারীমের ছোট্ট একখানা আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিলাওয়াত করেছি। কুরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে অল্প কিছু আলোচনা করব, যাতে করে আমি নিজে আমলের নিয়তে বলতে পারি এবং আপনারা আমলের নিয়তে শুনতে পারেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি যে আয়াত তিলাওয়াত করেছি আপনাদের সামনে, এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে দুনিয়াবাসী মানুষ, তোমরা তোমাদের প্রভুর নামে পড়ো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই প্রভুর নামে, সেই মালিকের নামে তোমরা পড়ো। এই থেকে একটি প্রশ্ন বোঝা যায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে পড়ো বললেন, কি পড়ব, কি পড়ার কথা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে বলতেছেন পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন এই কুরআনুল কারীম দুনিয়াত নাজিল করেন, সর্বপ্রথম কালাম আর সর্বপ্রথম বাক্য, সর্বপ্রথম সেন্টেন্স ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। দুনিয়ার কোনো কথা, কোনো কালাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সর্বপ্রথম শিক্ষা দেন নাই, শিক্ষা দিয়েছেন আল্লাহর বাণী কুরআনকে শিক্ষা দিয়েছেন মানুষদেরকে, যাতে করে মানুষ দুনিয়াত আসার পর শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাম নিয়ে চলে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাম স্মরণ করে। এই কথা বুঝানো জন্য আমি আপনাদেরকে একটি ঘটনা বললে আপনারা সহজে বুঝতে পারবে। আসেন, আগে বুঝতে হবে। পড়ো আরবিতে বলা হয় আল ইলমু, ইলিম অর্থ জ্ঞান অর্জন করা। ইলিম কাকে বলে? জ্ঞান অর্জন করা। শাব্দিক অর্থ জ্ঞান অর্জন করা। পারিভাষিক অর্থে বলা হয়, শরীয়তের পরিভাষায় বলা হয়, যা কিছু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী করে পাঠান, সেই জ্ঞানই হলো সেই জ্ঞানই হলো ওহির জ্ঞান। এছাড়া আর যত জ্ঞান বিজ্ঞান আছে সমস্ত সব কিছু এর থেকে বাইর হয়ে যায়। আর কোন ইলিমকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জ্ঞান বলেন নাই। এজন্য শিক্ষাকে তিন প্রকারে ভাগ করা হয়েছে। মুফাসসিরিন একরাম বলেন, দরকারি ইলিম, বেদরকারি ইলিম।
অহেতুক ইলিম, দরকারি ইলিম কি? যেগুলা আমরা মাদ্রাসায় মক্তবে গিয়ে শিক্ষা অর্জন করি, কোরআন পড়ি, হাদিস পড়ি, আল্লাহর পরিচয় চিনি, আল্লাহকে চিনি, এইগুলা হলো দরকারি ইলিম। আর বর্তমানে আধুনিক ইলিম হলো যেগুলা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তে শিক্ষা দেওয়া হয়। আর খারাপ ইলিম আরেকটি আছে যেটা কোনো দরকার নাই, যেটা শিখলে গুনাহ ছাড়া আর কোনো গতি নাই, গুনাহ ছাড়া আর কোনো উপায় নাই। এই শিক্ষা, এই জ্ঞান হলো যেগুলা মানুষ শিখায়, যে ইলিম শিখায়, যেমন চুরি বিদ্যা, মদ, নেশাগ্রস্ত জিনিস দ্রব্য দিয়ে মদ তৈরি করা, হাত গণনা করে, জ্যোতির্বিদ্যা, বাদ্যযন্ত্র, এরকম আরো অনেক জ্ঞান আছে, অনেক বিদ্যা আছে। এগুলা হলো অহেতুক, এগুলা শিখলে রুহের মৃত্যু ঘটে যায়। আর যেই রুহ শরীরের মধ্যে যত সময় থাকে অত সময় মানুষ একজন মানুষ হিসাবে পরিচিতি লাভ পায়। এই মানুষের শরীরে যত সময় রুহ থাকে অত সময় সে মানুষ হিসাবে থাকে। আর এই রুহ যখন মানুষের শরীর থেকে ট্রান্সফার হয়, চলে যায়, তখন এই মানুষের আর কোনো দাম থাকে না, থাকে নি? এই মানুষের আর কোনো দাম থাকে না। এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার সাথে সাথে মানুষের সাথে জড়িয়ে দিয়েছেন একটি বিষয়, সেটি হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সৃষ্টি ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। আর কোন উদ্দেশ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেন না। এখন বুঝতে হবে আমরা যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদতের জন্য দুনিয়াতে এসেছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দুনিয়ার সমস্ত মানুষের সাক্ষী দিয়েছিল, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সমস্ত মানুষের সাক্ষী দিয়েছিল। কি সাক্ষ্য দিয়েছিল? আল্লাহ তাবারাকা তাআলা সমস্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানুষকে রূহ জগতে একসাথে দলা করে, একসাথে জড়ো করে জমা করে সমস্ত মানুষের কাছ থেকে অঙ্গীকার ওয়াদা নিয়েছিলেন। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। রূহ জগতে কি অঙ্গীকার নিয়েছিলেন? আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, তোমরা কি আমি রব হিসাবে আমাকে পৃথিবীতে গিয়ে মানবে না? সবাই বলেছিলাম কালু বালা, আমরা দুনিয়াত গিয়ে আপনার ইবাদত করব। সমস্ত সাক্ষী দিয়েছিলাম দুনিয়াত আসিয়া আল্লাহকে অক্ষরে অক্ষরে আল্লাহকে সঠিক পরিপূর্ণভাবে আল্লাহকে মানব, এই সাক্ষ্য দিয়ে এসেছি। এই সাক্ষ্য দেওয়ার পর আমরা দুনিয়াতে এসে বিভিন্ন ধর্মাবলম্বীতে চলে গেছি, বিভিন্ন মতে বিভিন্ন আকীদায় চলে গেছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার যে সাক্ষী দিয়েছিলাম এই সাক্ষ্য আমরা ভুলে গিয়েছি। আজ পর্যন্ত কোনো মানুষ বলতে পারবে না, নবী অকলের ব্যাপার পরে, কিন্তু কোনো মানুষ বলতে পারবে না যে সে যে সাক্ষী দিয়েছিল আল্লাহর কাছে, এই সাক্ষ্য দিছেন কি না। কিন্তু মুফাসসিরিন কেরাম লিখেন এই সাক্ষ্য আমরা দিছি যে আমরা আর স্মরণ নাই, মন নাই। সাধারণ একটি বিষয় যদি আমরা আলোচনা করি, এক ঘন্টা পর একদিন পর আমাদের মনে থাকে না। আর লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা রূহ জগতে যেই সময় আমার তোমার আমাদের কেউ অস্তিত্ব ছিল না, সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছ থেকে সাক্ষ্য নিয়েছিলেন। এই সাক্ষ্য আমাদের কিভাবে মনে থাকবে? এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। প্রেরণ করে আমাদের এই ওয়াদা অঙ্গীকারকে স্মরণ করিয়ে দিয়েছেন। শেষ যুগে আমাদের আর কোন নবী আসবেন না। আখেরি নবী সরকারে দু আলম হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তির দরজা বন্ধ হয়ে গেছে, আর কোন নবী আসবেন না। এই যে নবী নাই আমাদের সামনে, আমরা এতিম উম্মত। কোন যুগে এমন নাই যে কোন কওমে কোন জাতির মধ্যে কোন নবী আসেন নাই, এমন নাই। সব যুগে যুগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন, কিন্তু আখেরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোন নবী কিয়ামত তক আর কেউ আসবে না। তাই সময় সংকীর্ণ, অল্প সময়, আমি যে উদ্দেশ্যে কুরআনুল কারীমের একটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিলাওয়াত করেছি, উদ্দেশ্যটি হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম বাক্য কালাম শিক্ষা দিয়েছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই বাক্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলা হয়েছিল, তুমি পড়ো। অতএব আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এই হুকুম হলো, আমরা পৃথিবীতে আসার পর আমরা কি করব? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আনুগত্য স্বীকার করব। সময় কম, একটি ঘটনা আমি সংক্ষেপে শেষ করে হাদিস সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি দ্বীনের জ্ঞান অর্জনের জন্য কোন রাস্তায় কোন পথে চলল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দেন, জান্নাতের পথ সহজ করে দেন। অতএব এই মাদ্রাসা প্রতিষ্ঠান করেছেন একটা সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত।